আজকে যে রেসিপিটা দেখাচ্ছি সবার খুব পছন্দের একটা রেসিপি হবে। আশা করছি এটা তোমাদের কাছে ইউনিকও হতে পারে। আজকে বানাচ্ছি লাউয়ের কোপ্তা। আমরা কাঁচকলার কোপ্তা, এইসবের কোপ্তা খেয়েছি, কিন্তু লাউয়ের কোপ্তা কারা কারা খেয়েছো এর আগে একটুখানি জানিও। প্রথমে লাউগুলোকে এভাবে গ্রেটারে গ্রেট করে নিতে হবে। তারপর ভালো করে হাত দিয়ে চিপে ওর জলগুলো আলাদা করে নিতে হবে, কারণ জল থাকলে কিন্তু লাউটা কোনোভাবেই আমি ওটাকে বাইন্ডিং করতে পারবো না। এর কারণ হচ্ছে এটাই, লাউয়েতে খুব জল থাকে, তোমরা খুব ভালো করেই জানো। তো প্রথমে ভালো করে লাউটাকে একদম ঝিরিঝিরি করে গ্রেটারে করে গ্রেট করে চিপে চিপে হাত দিয়ে জলটা বের করে নিতে হবে, যে এরকম ঝুরো ঝুরো মতো হবে। এরপরে কি করব, ওই গ্রেট করা লাউটার মধ্যে যেটা জল ঝরিয়ে নিলাম তার মধ্যে আমি কি দেবো, কাঁচা লঙ্কা কুচি দেবো, সামান্য নুন দেবো এবং নুনের সাথে আবার এক্সট্রা করে একটুখানি ফ্লেভার আনার জন্য অ্যাড করব হচ্ছে বিট নুন। তোমরা এটা চাইলে স্কিপ করতেই পারো। তো আমি এখানে একটুখানি বিট নুন দিয়েছি। তো আমি এখানে একটু বিট নুন দিলাম। তারপরে এখানে দিতে হবে কি, একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এখানে একটুখানি বেসনও দিতে হবে। তাই সমস্ত কিছু প্রিপারেশান ভালো করে দিয়ে খুব ভালো করে মাখতে হবে। মনে রাখবে যেন জল যেন না থাকে, যেন আট আট হয় মিশ্রণটা, কারণ আমাদেরকে গোল গোল কোপ্তার আকারে করে ওটাকে কিন্তু ভাজতে হবে। সেটা আমি আগের থেকেই জানালাম, কারণ কোপ্তা আমাদেরকে ভাজতে হয় তেলে। তো সেই জন্য আমাদেরকে এখানেও কী করতে হবে, বেসন অল্প পরিমাণে দিয়ে দিয়ে ওটাকে বাইন্ডিংটা ঠিক করতে হবে, যাতে আট আট হয়, যাতে একটা সুন্দর বলের শেপ নেয় এবং সুন্দর করে কি করি আমরা ভাজতে পারি। তো এইভাবে কি করতে হবে, সুন্দর করে মাখতে হবে। আমার একটুখানি মনে হয়েছিল যে জল একটুখানি আছে, এই জন্য আমি পরে হচ্ছে একটুখানি বেসন অ্যাড করেছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু মাখাবে, মাখালে দেখবে সুন্দর করে একটুখানি হাতে নিয়ে দেখবে যেন সুন্দর করে এই ছোটো ছোটো বলের মতন হয়, যেভাবে দেখাচ্ছি। দেখো এখানে সুন্দর আট আট হয়েছে। এরপরে এরকম বলের আকারে সাইজ করে তোমরা সবাই কী করবে, গড়ে নেবে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেলে ওতে আমি আমি এখানে রান্নাতে সাদা তেল ইউজ করছি। তো এখানে প্রথমে সাদা তেলটা দিয়ে দেবে। সাদা তেলটা দিয়ে দিয়ে তেলটা গরম হয়ে গেলেই তেল আঁচ কিন্তু সবসময় ওভেনের আঁচ কিন্তু মিডিয়াম টু লোতে রাখবে, হাই করবে না। মিডিয়াম টু লোতে রাখলে কি হয়, ওই কোপ্তাগুলো খুব ভালো ভাজা হবে, ভেতর পর্যন্ত খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কোপ্তাগুলো। এরপরে আস্তে আস্তে একটা একটা করে পার্ট বাই পার্ট ভাজবে, একসঙ্গে সব কোপ্তা দিয়ে ভাজবে না, তাহলে কিন্তু লেগে গেলে তাহলে কিন্তু ছাড়াতে পারবে না, পুরো কোপ্তার বাইন্ডিংটা খুলে যাবে আর ভালোভাবে কোপ্তাটা হবে না। তাই পার্ট বাই পার্ট কী করবে, বাই কোপ্তাগুলো ভাজবে। এখানে কোপ্তার গ্রেভির জন্য লাগবে হচ্ছে টমেটো দুটো কি তিনটে, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা। যেহেতু আমি কোপ্তাটা বানাচ্ছি নিরামিষ কোপ্তা, তাই সে এখানে রসুন বা পেঁয়াজ কিছুই কিন্তু ইউজ করিনি। আর দেখো কোপ্তাগুলো কত সুন্দর লাল লাল হয়ে একটা পিঠ ভাজা হয়ে গেছে। এবারে অপর পিঠটা সুন্দর করে ভেজে নেব। এইভাবেই কিন্তু পার্ট বাই পার্ট তোমরা কোপ্তাগুলো ভাজবে। আর এখানে দেখো আমার ওই টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা আমি অলরেডি তৈরি করে ফেলেছি। এরপর কড়াইতে সাদা তেল দেবে। আমি তো তেল যেহেতু কোপ্তাগুলো যখন ভেজেছিলাম সেই তখন ভাজতে আমার তেল মোটামুটি প্রায় শেষ হয়ে গেছিলো, আর তেল ছিল না, তাই আমি এখানে এক্সট্রা করে তেল অ্যাড করেছি। তোমাদের যদি কোপ্তা ভাজার সময় তেল রয়ে গিয়ে থাকে, তোমরা যদি মনে করো ওই তেলটাতেই পরে প্রিপারেশানটা করা যাবে, তাহলে কিন্তু আর এক্সট্রা করে তেল অ্যাড করো না। এবার আমি কোপ্তাটার প্রিপারেশানটা শুরু করছি। তেল দিয়ে প্রথমে ফোড়ন দিয়েছি হচ্ছে কালো জিরে, তার সাথে দিয়েছি হচ্ছে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। আর এখানে আমি পরে অ্যাড করেছি গোটা জিরে। গোটা জিরেটা তোমরা প্রথমেই অ্যাড করে দিতে পারো, আমি প্রথমে স্কিপ করে গেছিলাম যেহেতু ভুলে গেছিলাম সেই জন্য। তো যাই হোক, আর এখানে একটুখানি অ্যাড করেছি হিং, ঠিক আছে। এবারে হিং দেওয়ার পরে তোমাদের যেটা মেন দিতে হবে এখানে আমার লাগবে হচ্ছে বেসন। তোমরা কি করবে, বেসনটা এই তখনই কি করবে এর সাথে অ্যাড করে দেবে। আমি এখানে এমনি প্যাকেট বেসন ইউজ করেছি, তোমরা যে কোনো বেসন ইউজ করতে পারো। তো পরিমাণ মতো বেসন নিয়ে বেসনটাকে ওই তেলের মধ্যে খুব ভালোভাবে কিন্তু নাড়বে, কোনোভাবে খুন্তিটা কিন্তু থামিয়ে দেবে না। খুন্তি যদি থামিয়ে দাও তাহলে কিন্তু বেসনটা লেগে যাবে। খুব ভালো করে কিন্তু নাড়তে থাকবে ঠিক এইভাবে। বেসন থেকে ফেনা বেরালে কিন্তু কোনোভাবে ভয় পাওয়ার কিছু নেই, তেলের সাথে ওটা অ্যাডজাস্ট হতে গেলে বেসন থেকে একটুখানি ফেনা বেরোবে। আমি বলেছিলাম প্রথমে গোটা জিরেটা দিতে ভুলে গেছি, তাই পরে গোটা জিরেটা অ্যাড করেছি। এরপরে যে মিশ্রণটা তৈরি করেছিলাম টমেটো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে, সেই মিশ্রণটা এবার কি করব, ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াবো। বারবার একটা কথা বলছি, খুন্তি কিন্তু নাড়াতে থাকবে, খুন্তি কোনোভাবেই থামাবে না। এরপরে আমি সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হালকা ঝাল লঙ্কার গুঁড়ো, আর যা যা ইনগ্রেডিয়েন্টস লাগে হলুদ, আর একটুখানি এখানে আমি নুন অ্যাড করব, কারণ যেহেতু গ্রেভিটা তৈরি করছি তো সেজন্য। আর নুন আর চিনি কিন্তু এই সময়টাতেই অ্যাড করে দেবে। চিনিটা অ্যাড করলে কি হয়, টমেটোর যে কাঁচা গন্ধটা সেই গন্ধটা কিন্তু চলে যায়। তো আমি এখানে একটুখানি জল দিয়ে গ্রেভিটাকে নাড়ছি, যেহেতু হালকা নিচে লেগে যাচ্ছে। আর সবসময় ট ওভেনের যে ফ্লেমটা কিন্তু সবসময় কমিয়ে রাখবে। তো আমি এখানে দেখলে নুন আর চিনি দুটোই অ্যাড করে দিচ্ছি। তো এই প্রসেসে কিন্তু নাড়তে থাকবে মিশ্রণটা। এইবার আমি এখানে হালকা জল দিয়েছি। জল দিয়ে পরিমাণ মতো জল দেবে, খুব বেশি জল দেবে না, কারণ গ্রেভি গ্রেভিটা মাখা মাখা টাইপের হবে, তো সেই জন্য খুব বেশি জল দেবে না। তো এই যেরকম জল দিয়েছি ওই মতন জল দেবে। একটুখানি ফুটে উঠলেই কী করবে, ঢাকা দিয়ে দেবে এই গ্রেভিটা। কারণ হচ্ছে একটাই, গ্রেভিটা ঢাকা দিয়ে দিলে ওর মধ্যে ফ্লেভারটা খুব ভালো আসে, একটু গাঢ় গাঢ় হয়। তো পাঁচ মিনিট পরে ঢাকা খুলে কী করবে, এই যে কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম সে কোপ্তাগুলো দিয়ে দেবে। আর ঢাকা কিন্তু কোনোভাবেই দেবে না কোপ্তা দেওয়ার পর, তাহলে কিন্তু কোপ্তাগুলো বাষ্পতে কী হয়ে যাবে, সব খুলে যাবে। তাই কোনোভাবেই ঢাকা দেবে না কোপ্তা দেওয়ার পর। কোপ্তা দেওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করবে। ওপর থেকে গরম মশলা আর রোস্টেড কসৌরি মেথি ইউজ করতে পারো। যদি কসৌরি মেথি না থাকলে কোনো সমস্যা নেই, গরম মশলা দিলেও হবে। আর যদি কেউ ঘি দিতে চাও ঘিও দিতে পারো, কোনো সমস্যা নেই। আমি এখানে ঘি ইউজ করিনি। তো ব্যাস আমার কোপ্তা একেবারেই কমপ্লিট। ওপর থেকে রোস্টেড আমি এখানে কসুরি মেথি দিয়ে দিয়েছি। রোস্টেড কসুরি মেথি, কসুরি মেথিটা একটুখানি হালকা তাওয়াতে গরম করে নিলে কসুরি মেথিটা খুব ভালো কী হয়, গুঁড়ো হয়, এই আর কি ব্যাপার। ব্যাস আমার কমপ্লিট লাউয়ের কোপ্তা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে আর অবশ্যই ট্রাই করো।